নমস্কার, কেমন আছেন? আজকে নতুন রান্না করব। নতুন বলতে আমাদের বাড়িতে তো এক চিংড়ি মাছ মানেই চিংড়ি মাছের মালাইকারি। তো আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি করব না, চিংড়ি মাছটা একটু অন্য রকম করে করব। তার জন্য দেখুন আমি চিংড়ি মাছটাকে কেটে কেটে মানে ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, আর এই চিংড়ি মাছটা না আমি মাছের মাথাটাকেও বাদ দিয়ে দিয়েছি। আর এতে দেবো আলু। আলু আমি ভালো করে ভেজে নিয়েছি যাতে তাড়াতাড়ি করে আপনাদের সময় নষ্ট না হয়। আর এদিকে আমি করে নিয়েছি মশলা। এতে আছে শুকনো লঙ্কা, জিরে, কাঁচা লঙ্কাও আছে, আদা, রসুন, হালকা পেঁয়াজ আর টমেটো পেস্ট। আমি এটা দিয়ে এই রান্নাটা করব। খুব সিম্পল, খুব সাধারণ রান্না, কিন্তু একটু অন্যরকম। মালাইকারি না সত্যি আর ভালো লাগছে না, আমারও ভালো লাগছে না। তো চলুন চটপট করে রান্নাটি সেরে ফেলি। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমার পক্ষে এগোনো সম্ভব নয়। আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ নিয়েই আমি পথ চলাটা শুরু করেছি। তো চলুন চটপট রান্নাটি করে ফেলি। তেল গরম হয়ে গেছে, আমি হালকাভাবে চিংড়ি মাছটাকে ভাজবো, খুবই হালকাভাবে। এমনিও চিংড়ি মাছ বেশি ভাজলে খেতে ভালো হয়। জাস্ট 2 মিনিট আমি একটু এদিক ওদিক করে কড়াই। আর পুরো রান্নাটা কিন্তু সরষার তেলে হবে। মাছ আমার ভাজা হয়ে গেছে। দেখুন, চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে করলে না এরকম মাছগুলো এরকম কেমন একটা যেন হয়ে যায়, কিন্তু এখন তো শীতকাল, খোসা না ছাড়িয়ে করলে যদি চারিদিকে পেট খারাপ হচ্ছে, বুঝতেই পারছেন। দেখুন আমার হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে নামিয়ে নেব।
মাছটা হয়ে গেছে, এবার গরম মশলা দেব। আমার পুরো রেডি। এবার রান্নাটা নামিয়ে ফেলছি। একটু গামাখা গামাখা করলে না খেতে ভালো লাগে। রেডি। তো আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করুন, আর হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।